Welcome my dear students. দেখো, এই যে স্টেট গভর্নমেন্টের ভ্যাকান্সি নিয়ে তো অনেকদিন অনেক রকমের প্রবলেম ছিল, সেই জায়গা খরাটাকে কেটে উঠেছে। এখন আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি একটা কথাই বলবো যে তোমরা ভয়ঙ্করভাবে শুরু করা, জীবনের সেই জায়গাটা তোমাদের অ্যাচিভ করতে হবে যেখানে তোমাদের জীবন দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে, সেই জায়গা থেকে এবার কিন্তু উঠতে হবে। SLST form fill up আজ থেকে শুরু হচ্ছে। এই ফর্ম ফিল আপের আগে আমরা নিচের নিচের তথ্যগুলো পরিপূর্ণভাবে জেনে নেব। তারপর যদি কোনো কমেন্টস থাকে যে এই বিষয়ে আরও কিছু জানার, তো অবশ্যই কমেন্ট করবে। আমি চেষ্টা করব তোমাদের সব কমেন্টসগুলো ফুলফিল করার জন্য এবং কীভাবে পড়তে হবে এবং কোন সাবজেক্টের সাজেশান, সেই সব আমরা দরকার হলে ফ্রি ক্লাস দেবো, অনেক অনেক ফ্রি ক্লাস দেবো এখানে। তার ফলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। একদম চ্যালেঞ্জিং সহকারে নিজেকে উন্নত করার সেই সেরা চেষ্টাটা তোমরা করো। এবারই সেই সুযোগ, কারণ এত বছর তোমাদের জীবনে কেটে গেছে অনেক দুঃখ কষ্টে। এবার সেই কষ্ট দুঃখ সময়ের যদি কিছুটা সাহারা হয়, শেষ চেষ্টা তোমাদের অবশ্যই প্রত্যেকের করা উচিত। তো ফর্ম ফিল আপের আগে এই তথ্যগুলো তোমাদের অবশ্যই জেনে নেওয়া উচিত, প্রত্যেকেরই জানা উচিত। দেখো, ফর্ম পূরণ তো তোমরা করছো, জরুরি তথ্যগুলো আমি বলে দিই, দেখো সব বুঝতে পারবে, তোমার দরকার পড়ে যাবে সবগুলো সেই সিস্টেমে। প্রিলিমিনারি মেরিট লিস্ট তৈরির সময় লিখিত পরীক্ষা পাওয়া নম্বরের 60 নম্বরের মধ্যে শিক্ষাগত যোগ্যতা এগুলো সব জানো, তবু একবার আমি সবগুলো বলে দেবো, সেই জন্য অনেক আছে, সব বলে দেবো, একটু মন দিয়ে শুনবে। গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য 10 নম্বর ধরে শূন্য পদের 1.6 প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে, এটা তোমরা জানো প্রত্যেকের। এবার চূড়ান্ত প্যানেল তৈরির সময় লিখিত নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং পড়ানোর অভিজ্ঞতা, ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশন, এই চারটে জিনিস দেখে কিন্তু ফাইনাল প্যানেল হবে, ঠিক আছে। আর এই 1.6 গুণ তোমরা বুঝতে পারছো, মানে একজন ভ্যাকান্সির, মানে 10 জন ভ্যাকান্সির ক্ষেত্রে 16 জন ভ্যাকান্সিকে রাখা হবে, 16 জনকে রাখা হবে। পড়ানো অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর দেওয়া হবে তা কর্মরত শিক্ষক শিক্ষিকারাই পাবে। প্রশ্ন এখানে অনেক থাকবে, এই নিয়ে অনেক কোয়ারি আছে, অনেক তথ্য, মত দ্বিমত অনেক কিছু আছে, সেগুলোও তো আমি বলতে চাইবো। প্যারা টিচার বা কন্ট্রাকচুয়াল সহ সব ধরনের শিক্ষক শিক্ষিকারা পাওয়ার যোগ্য, কিন্তু কারা যোগ্য নয় সেটাও কিন্তু ক্লিয়ারলি নোটিফিকেশনে বলেনি, সে ব্যাপারে বলবো। লিখিত পরীক্ষা হবে ওএমআর শিট। এখানে ঘোটালা হওয়ার কিন্তু একটা বড় স্কোপ থাকে। ঘোটালা মানে বোঝো, এখানে ঘোটালা হওয়ার বড় স্কোপ থাকে এখানে। তাই এটা যদি এই ওএমআর শিটে না হয়ে যদি অনলাইন মোডে হয় তাহলে কিন্তু অনেকে ভয় পাচ্ছ, কিন্তু সেটা ভয়ের বিষয় নয়, সেটা সবথেকে ভালো বিষয়, যেটা অনলাইন স্বচ্ছতার কিন্তু চূড়ান্ত পর্যায়ে। যেরকম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, কোনো রকম কোনো ঝুট ঝামেলা কিন্তু হয় না। তোমরা তো চাও যে সঠিকভাবে হোক, তাই এই লিখিত ওএমআর শিটটা কিন্তু এখনও প্রাচীনকালের ব্যাপার, তবু মেনে নিচ্ছ, ঠিক আছে এটা। এবার ওএমআর শিটে ডুপ্লিকেট কার্বন কপি প্রার্থীদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, এটা আর একটু ভালো যুক্তি দিয়ে দেওয়া হবে।
ওএমআর শিট 2 বছর সংরক্ষণ করা হবে এবং তারপর ওএমআর শিটের 10 বছর পর্যন্ত সংরক্ষণ করা। ভাই, এতদিন কেন করা হয়নি, এখন হঠাৎ করে করা হচ্ছে, ঠিক আছে করুক, খুব ভালো কথা জেনে রাখলাম। প্রশ্নপত্র তৈরি করবেন ইউসিজি স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মর্যাদার ব্যক্তিদের। এই রকম রেল বা বিভিন্ন সংস্থা এরকম ভালো ভালো লোকরা এই ফর্ম ফিল আপ, এই এক্সাম তৈরি করে এবং তাদের রিলেটিভরা কোনোভাবেই যেন যুক্ত না থাকে এইসব পরীক্ষার ক্ষেত্রে, সেটাও দেখে নেওয়া হয়। তো তারাই করবেন এটা, ঠিক আছে? তাহলে এইগুলো বুঝতে পারছি। লিখিত পরীক্ষার ওপর ওয়েবসাইটের মডেল অ্যান্সার কি প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা যেটা হবে, যেরকম সব জায়গায় যে সিস্টেমগুলো হয়েছে অ্যান্সার কি দেওয়া, যেরকম নিটের হয়, যেরকম জেই মেন্সের হয়, যেরকম তোমার রেলের পরীক্ষা হয়, সব কিছু হয়। এবার অনেক দিন পরে হলেও ঘুম ভাঙছে যে তোমাদের অ্যান্সার কিটাও দেওয়া হবে। কোনো প্রার্থীর উত্তরপত্রে যদি কোনো অভিযোগ বা সাজেশান থাকে তা স্কুল সার্ভিস কমিশনের লিখিতভাবে জানাতে পারবে। লিখিত বলতে ওই মানে আবার বলতে হবে যে গ্রিভেন্স অ্যারাইজ করতে হবে তোমাদেরকে। সেটা কীরকম, যে কোনো টাকা পয়সা নেবে, আবার তার বিনিময়ে এই কোশ্চেনটা ভুল আছে, তার তোমাকে সাপেক্ষে উত্তর দিতে হবে, বা তোমার কোনো এই যেরকম বুকস, এই বুকস থেকে কপি করে দেখাতে হবে যে এই জায়গাটা ঠিক আছে, এরকম ব্যাপার। এগুলো নিয়ে তথ্য আমি জানাবো সব আস্তে আস্তে। প্রার্থীরা ওএমআর শিটের ইমেজ কপি অনলাইনে নির্দিষ্ট ফি দিয়ে দেখার সুযোগ পাবে। এই যে তুমি কি পরীক্ষা দিয়েছিলে, দেখা গেলো তুমি বিতে টিক মেরেছো, সি হয়েছে বা ডি হয়ে গেছে কিনা, এগুলোও তুমি সঠিকভাবে দেখতে পারবে। তার জন্য এটা তুমি ইমেজটাও দেখতে পাবে, তার জন্য আলাদা ফি নেবে। লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর ও শিক্ষাগত যোগ্যতায় পাওয়া নম্বর ধরে মোট শূন্য পদে এক প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে এবং লেকচার ডেমনস্ট্রেশন করা হবে। এই যে লেকচার ডেমনস্ট্রেশন, এই ব্যাপারে কিন্তু আমরা কিছু ভিডিও তোমাদেরকে দিয়ে আপলোড করে সুযোগ সুবিধা দেবো, যাতে তুমি ভালো পারফর্ম করতে পারো। পড়ানোর ব্যাপারটা, পড়ানোর তো বিভিন্ন টাইপ আছে সেগুলো আর কি। প্যানেল ও ওয়েটিংয়ের তালিকা 1 বছর পর্যন্ত বৈধ থাকবে। যে প্যানেলটা হবে 1 বছর সে তালিকা বৈধ থাকবে। প্রয়োজন হলে ওই প্যানেলের মেয়াদ আরও 6 মাস পর্যন্ত বাড়ানো হতে পারে। সেটা অ্যাজ পার সিচুয়েশান, যদি মনে হয় যে আরও কিছু ভর্তির দরকার আছে বা অনেকে বাদ চলে গেছে, সেক্ষেত্রে নিজ থেকে নিতে পারে ওরা, ঠিক আছে। প্রত্যেক প্রার্থীকে ওরাল ইন্টারভিউ দেওয়া বাধ্যতামূলক। এটা তো বাচ্চাদের মতো প্রশ্ন যে ওরাল ইন্টারভিউ দেবে কি না দেবে, বাধ্যতামূলক। প্যানেল বা ওয়েটিং তালিকার মেয়াদ ফুরিয়ে গেলে আর কাউন্সিলিংয়ে ডাকা হবে না, একদম ঠিক কথা। স্কুল সার্ভিস কমিশনের দেওয়া রেকমেন্ডেশন পাওয়ার 30 দিনের মধ্যে সংশ্লিষ্ট স্কুলে জয়েনিং করতে হবে। মনে করো তুমি পাশ করে গেলে, সব তোমার হয়ে গেল, তখন তোমাকে জয়েনিং লেটার দিলে তোমাকে 30 দিনের মধ্যে জয়েনিং করতে হবে, কোনো রকম অজুহাত দেখাতে পারবে না। একই প্রার্থীর 9, 10, 11, 12-এর জন্য যোগ্যতা থাকলে দুটি ক্ষেত্রেই দরকার। এটা কিন্তু খুব ভাইটাল একটা প্রশ্ন। তাহলে স্যার তোমার কি প্রশ্ন উঠতে পারে, ও এক্সাম কি একদিনে হবে? একদিনে হবে না, তার কারণ এক্সাম আলাদা হতে বাধ্য, কারণ যেহেতু তোমার 9, 10 আর 11, 12-এর জন্য আলাদা ফর্ম ফিল আপ করতে পারবে একজন ব্যক্তি, তাই তার পরীক্ষার ডেটও আলাদা হবে, ঠিক আছে। যে প্রার্থীর category cut off number clear করবেন সেই ক্যাটাগরিতে সুযোগই পাবেন। কাট অফ নম্বর যদি জেনারেলদের সাথে বেশিও হয়, সেখানে সংরক্ষিত ক্যাটাগরি ছেড়ে জেনারেলদের ক্যাটাগরিতে আসতে পারবেন না। এইটা কিন্তু একটা কথা, খুব ইম্পর্ট্যান্ট কথা, যেটা হচ্ছে ক্যাটাগরি। মনে করো তুমি ওবিসিতে পড়ো বা যা যাতে পড়ো। আর একটা কথা বলি, ওবিসি কথা যখন এসেছে আর একটা কথা বলি, ওবিসি সংক্রান্ত তোমাদের যদি কোনো তথ্য সঠিকভাবে জানতে চাও তাহলে আমি একটা রিসার্চ করছি, ওবিসি সংক্রান্ত যাবতীয় তথ্য সুন্দর করে তোমাদের কিন্তু আমি প্রোভাইড করব ভিডিওতে এই চ্যানেলে। তার কারণ তার একদম ফেক নয়, একদম সঠিক যে ঘটনা সেটাকে তোমাকে দৃষ্টি নিরূপণ করব আমি। যদি তোমাদের ডিমান্ড থাকে তো অবশ্যই এখন পজ করে অন্তত কমেন্টটা করো যে দরকার, তাহলে আমি করব। জেনারেলদের জন্য জেনারেল ক্যাটাগরিতে আসতে পারবেন না, ঠিক আছে, মানে এটা বুঝতে পারছো, মানে রিজার্ভেশন থাকলে রিজার্ভেশনের মধ্যেই তোমাকে চাকরি পেতে হবে। এটা একটু সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে আলাদা রুল আছে, সেই রুলটা আমি হয়তো তোমাদেরকে জানাবো। ইন্টারভিউ বোর্ডে 3-4 জন মেম্বার থাকবেন, এখানে 3-4 জন জায়গায় 5-6 জনও থাকতে পারে, তো আরও থাকতে পারে। বা ইন্টারভিউর সময় যে নম্বর দেবেন তখনই তার সরাসরি এসএসসির সার্ভারে পৌঁছে যাবে, সঙ্গে সঙ্গেই দেওয়ার পরে আর কোনো গুপি গেস করতে পারবে না। পাস বা অনার্স পোস্ট গ্রাজুয়েট কোর্সের মধ্যে যে কোনো একটিতে অন্তত 50 নম্বর থাকলে 9-10-এর জন্য যোগ্য। বুঝতে পেরেছো? মনে করো তোমার সাবজেক্ট যা আছে এগুলো অ্যাকচুয়ালি তুমি যখন ফর্ম ফিল আপ করতে পারবে তখন পুট করলে তুমি বুঝতে পারবে যে তোমায় কী ওরা বলছে বা কী চাইছে তোমার। তখন যদি এলিজিবিলিটি হয় তাহলে তোমার পর ফর্ম ফিল আপ করার জন্য সামনে সুযোগ দেবে, না হলে দেবে না। পোস্ট গ্রাজুয়েট কোর্সে অন্তত 50% থাকলে 9, 11, 12-এর জন্য যোগ্য। যাদের পাস বা অনার্স কোর্সে 50 নম্বর নেই, পাস বা অনার্সে 50 নম্বর নেই কিন্তু পোস্ট অনার্সে কোর্সে 50 নম্বর আছে, তারা কিন্তু 9-10-এর জন্য যোগ্য। দেখা গেল 50% নম্বর গ্র্যাজুয়েশনের যে পাস করছে নেই কিন্তু এই আছে অনার্সে আছে, তাহলে কিন্তু সে যোগ্য। 50%-এর কম নম্বর পেয়ে পাস করছে গ্র্যাজুয়েট হয়ে যারা মাস্টার ডিগ্রিটাই করেছেন বা মাস্টার ডিগ্রি করছে 50 নম্বর আছে, তারাও কিন্তু 9-10 পাবে। বা আলটিমেটলি গ্র্যাজুয়েশন হোক আর মানে MA BA MSc MA MCom সেখানে হোক, সেখানে 50 নম্বর পেলেই হবে। সব শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তফসিলি ওবিসি আর প্রতিবন্ধীরা প্রাপ্ত নম্বরে 5% ছাড় পাবে। এই যে নাম্বারগুলো বলা হচ্ছে 50%, তাহলে এখানে 45% পেলেও হবে, ঠিক আছে। বিএড যোগ্যতা না থাকলে কোনো ক্ষেত্রেই যোগ্য না। এখানে বিএড কম্পালসারি, সব এডুকেশন, এটা বিএড এটা মানে এক্সট্রা কারিকুলাম নয়, এটা কম্পালসারি কারিকুলামের মধ্যে পড়ছে। ইউজিসি স্বীকৃত কোনো প্রতিষ্ঠান বা ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডাকযোগে করেসপন্ডেন্সের ডিগ্রি বা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কোর্স এতে পাশ করলেই সেই সার্টিফিকেট গ্রাহ্য হবে। তার মানে বুঝতে পারছো, প্রাইভেট থেকে পাশ করলেও হবে, প্রাইভেট মানে ডিস্টেন্স মোডে পাশ করলেও কিন্তু মানে যোগ্য হবে। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য না। অনেকে ভাবে পলিটেকনিকের ডিপ্লোমা পাস করলে গ্র্যাজুয়েশন মর্যাদা নেবে, এখন আর কিন্তু সেই যুক্তিটা নেই। SLST পরীক্ষা নেগেটিভ মার্কিং নেই, তাই সব করে আসবে।
যে সিগনেচার স্ক্যান করবে সেটি টানা হাতের লেখায় হতে হবে। যেরকম আমি সুকুমার পাল যদি লিখি এরকমভাবে লিখলে হবে না, ঠিক আছে, সুকুমার পাল এরকমভাবে লিখলে হবে না, লিখতে হবে আমি যেরকম সিগনেচার করছি এরকম করে, এইটা সিগনেচার। তুমি যদি এরকম লেখো SUKUMAR, এরকম টানা হাতের লিখতে হবে, করবেন সে টানা হাতের লেখাই করবেন, বড় হরফে সিগনেচার করলে দরখাস্ত বাতিল হবে। বোঝা গেল ব্যাপারটা? Degree, honours, post graduate, B Ed ইত্যাদি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অ্যাপিয়ার্ড, ঠিক আছে। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্স পাশের যোগ্য না, এটা SLST-র পরীক্ষায় নেগেটিভ মার্ক, এটা বলা হয়ে গেছে। যে সিগনেচার স্ক্যান করুন সেটি টানা হাতেটাও তো বলা হয়ে গেছে। অ্যাপিয়ার্ড, যারা অ্যাপিয়ার্ড মানে এবছরের পরীক্ষা এখনও পাস করোনি, যারা এখনও তাদের রানিং, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। অনলাইন দরখাস্ত করার পর কোনো প্রমাণপত্র ডাকে পাঠাতে হবে না। একবার অনলাইন যদি সাবমিট হয়ে যায় সেটা তোমার তার ডকুমেন্টসগুলো তুমি তোমার মোবাইলে রাখবে, যেটা যে ফোন নাম্বার বা যে মেল আইডি সেগুলো সুন্দরভাবে সংরক্ষিত রাখবে, পাসওয়ার্ডও সংরক্ষিত রাখবে। এটা কিন্তু ভেরি ভেরি ভাইটাল, মনে থাকে যেন তোমাদের। অনলাইন ফর্ম পূরণের সময় যেসব তথ্য দিচ্ছেন তা ঠিকভাবে দেখে তবেই ইনপুট করুন, যা তথ্য ভুল করবে না কিন্তু। এখনকার সেই দিন নেই যে তুমি তোমার জাতিগত শংসাপত্র হোক বা অন্য কিছু ভুলভাল করলে তা কিন্তু তোমার আখেরে তোমার চাকরি হবে না কিন্তু, সেরকম কোথায় সঠিক তথ্য দেবে। প্রশ্ন হবে ইংরেজি ও বাংলায়, প্রশ্ন দুটো ভাষায় হবে, ইংরেজি বাংলায়। ছেলে মেয়েদের স্কুলের জন্য যোগ্য নন, ছেলেরা মেয়েদের স্কুলে যোগ্য নন, কিন্তু মেয়েরা ছেলেদের স্কুলে যোগ্য। ফর্মের দাম 500 টাকা, প্রতিবন্ধী হলে 200 টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য 100 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষা 60 নম্বর, একাডেমিকে 10, পড়ানোর জন্য থাকবে 10, ওরালের জন্য 10, আর লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 থাকবে। তাহলে সিস্টেমটা বোঝা গেল, মোট 100 নম্বর হয়ে গেল তোমার। নিয়োগের স্বচ্ছতা আনতে প্রতি প্রার্থীর দরখাস্ত 3বার যাচাই করা হবে। এইটা তো খুব গুরুত্বপূর্ণ কথা যে স্বচ্ছতা আনার জন্য এত কিছু করা হচ্ছে। আরে ভাই, যারা লাইনের কাজের জন্য যুক্ত তারা ঠিক না থাকলে জগৎ ঠিক থাকবে না। তাই আগে তাদেরকে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। যদি কোনো রকম অ্যাবনর্মাল কিছু হয়, এত শিক্ষার্থীর জীবন নিয়ে সিনেমিনি খেলা হয়, তা অন্তত জেল তো দূরের কথা, ডাইরেক্ট ফাঁসি দেওয়া তাদের উচিত। মানে আমার ব্যক্তিগত একজন, কারণ এগুলো মানুষের জীবন, তার জন্য কত লোক মারা যাচ্ছে, কত লোক সুইসাইড করছে। তাহলে এই হেন একটা কঠিন দায়িত্ব যাদের কাঁধে থাকবে তাদের কোনো রকম কম্প্রোমাইজ করা গভর্নমেন্টের তরফ থেকে উচিত না। এটা কিন্তু একটা খুব সিম্পল এবং সহজ হিসেব। এত লোকের চোখের জল কখনো মিথ্যে হয় না কোনো ব্যাপারে। তৃতীয়ত, কাউন্সেলিংয়ের সময় দ্বিতীয়বার এর সময় প্রথম দরখাস্ত করার সময় তিনবার স্বচ্ছতা আনতে তিনবার দরখাস্ত বা তিনবার যাচাই করা। প্রথমে দরখাস্ত করার সময়, দ্বিতীয় ইন্টারভিউয়ের সময়, তৃতীয় হচ্ছে কাউন্সিল, তিনবারই দেখা হবে। 20 নম্বরের ইন্টারভিউ হবে, তার ভিডিওগ্রাফি হবে তা স্পষ্ট নয়। 20 নম্বর তো নয়, এখানে 10 নম্বর হয়, এটা 10 নম্বর, 10 নম্বরে যে ইন্টারভিউ হবে তা ভিডিওগ্রাফি হবে কিনা সেটা কিন্তু ডিসাইড নয়। এবার আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একটা কথা বলতে চাই, তুমি এই ফর্ম ফিল আপটা সুন্দরভাবে করো, করে তোমার যা সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী পারফর্ম করো। পারফর্ম করতে গেলে যেটা এমসিকিউ চর্চা তুমি যেভাবে করছো তো করো, তার সাথে সাথে তুমি কিন্তু সাবজেক্টিভভাবে পারফর্ম করতে হবে। বিষয়ের প্রতি জ্ঞান তোমার দরকার হবে। এই বিষয়ের প্রতি জ্ঞান ছাড়া তুমি কিন্তু পারফর্ম করে এগোতে পারবে না। তাই আমি বলবো এই সাজেশনটা তোমাদের রাখা উচিত যে তোমরা খুব ইম্পর্ট্যান্টলি এগোনোর চেষ্টা করো তোমরা। ওকে, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টসে জানালে আমরা অত্যন্ত খুশি হব যে আমাদের শ্রম সার্থক হচ্ছে। Best of luck.